লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবার ভাই, আমি এই দরবারের একজন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার সমস্ত আলোচনা এখানে সমাপ্ত করলাম। ওমা আলাইনাল বালাগ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له في السر والإعلان، وأشهد أن سيدنا ونبينا ومحبوبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উপস্থিত আশিক রাসূল, তরিকতপন্থী, মাছিহাতা দরবার শরীফের মুরিদান, জামাতি ও মহাব্বতীগণ এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত ওলামায়ে কেরাম, ভক্তবৃন্দ এবং পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এখানে সমবেত হয়েছি উদ্দেশ্য সবার একই উদ্দেশ্যখানা হলো এই দরবার শরীফ থেকে কিছু ফয়েজ নেওয়ার, কিছু সওয়াব নেওয়ার। আজ যে মাহফিলখানা উপস্থিত আমরা হয়েছি সবাই, সেই মাহফিলখানা হলো হযরত মাওলানা খাজা শাহ সৈয়দ গাউসুর রহমান রহমতুল্লাহ আলাইহির ১৭তম ওফাত দিবস মাহফিল। এই মাহফিলখানা আমরা সকলে যথাযথ এবং প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী আদব তমিজ রক্ষা করে পালন করার চেষ্টা করছি। আল্লাহ পাক যেন আমাদের এই আশাকে কবুল এবং মঞ্জুর করে নেন। যাই হোক, আমি আজ যে মাহফিলের উদ্দেশ্যে আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলবো, সেটা হলো আমাদের নিজের ধ্যান ধারণা পরিবর্তনের, রসুলের প্রতি সম্মান এবং মর্যাদা যা আমরা করলে সাফায়াত ভাগ্য হবে পেয়ারা নবীজি। তাই আমি আশা করব আপনারা মনোযোগ সহকারে আমার এই সংক্ষিপ্ত দুই একখানা কথা মনোযোগ সহকারে শুনলে পেয়ারা নবীজির মর্যাদা, সম্মান এবং উচ্চতা কিছুটা আভাস পাবে। যাই হোক, আমরা মূল আলোচনায় আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। যাতে তোমরা আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো এবং রাসূলকে সাহায্য করো এবং সম্মান করো। সকাল সন্ধ্যায় মহান আল্লাহ পাকের মহিমা ও গুণকীর্তন ঘোষণা করো। তাফসীরে বলা হয়েছে, হে মুসলমানগণ, আমি তাকে এ কারণে রাসূল হিসাবে প্রেরণ করেছি যাতে তোমরা আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো এবং রাসূলের প্রতি যারা শত্রুতা করে সেই শত্রুর বিরুদ্ধে অস্ত্র ধারণ করো এবং তাকে সাহায্য করো এবং বিশ্বাসগতভাবে পরিপূর্ণ শ্রদ্ধা পোষণ করেন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান এবং আনুগত্য প্রকাশ করো। আমার প্রাণের রাসূলের সম্মান ও মর্যাদা প্রসঙ্গে বলা হয়েছে, ওয়াশারাফাহু আলা জামিআ খালকিহি ওয়া ফাদ্দালাহু ওয়া যায়্যানা বিহিল উজুদা ওয়া জাম্মালাহু। মহান আল্লাহ পাক রাসূলের সম্মান ও মর্যাদা দান করেছেন সমগ্র সৃষ্ট জগতের উপর।
আর তার মাধ্যমে সুষমামণ্ডিত করেছেন সমগ্র সৃষ্ট জগৎকে। তাই দ্বিধাহীন চিত্তে বলা যায় যে মহান আল্লাহ পাকের সকল সৃষ্টির মূল কারণই হলেন, মূলই হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করা হলে কোনো কিছুই সৃষ্টি হতো না। যার সৃষ্টির পর হতে মহাবিশ্ব জগতে মহানবীর শুভাগমনের শুভ প্রস্তুতি আরম্ভ হয়েছিল। পূর্বের সকল নবী রাসূলগণ মহানবীর শুভ আগমনের সুসংবাদ দান করেছেন। সকল নবীগণই শুধুমাত্র সুসংবাদ দান করেই শেষ করেননি, বরং তাদের নিজ উম্মতদেরকে এই বলেও উপদেশ দিতেন যে যদি তোমাদের জীবদ্দশায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেয়ে যাও, তবে অবশ্যই তার আনুগত্য পেশ করে নিও। আমার মহান আল্লাহ পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। সকল সৃষ্টির মূল উৎস ও মাধ্যম হলেন আমার পেয়ারা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা আম্বিয়ায় 30 আয়াতে আমার মহান আল্লাহ পাক ইরশাদ করেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাহনাহুমা ওয়া জাআলনা মিনাল মা'i কুল্লা শাইইন হাইয়্যিন আফালা ইউমিনুন। যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আকাশ ও জমিন ছিল একের সাথে অপরের ওতপ্রোতভাবে সংযুক্ত মিলেমিশে, তারপর আমি উভয়কে পৃথক করে দিলাম এবং প্রাণবন্ত সকল কিছুর সৃষ্টি করলাম পানি হতে, তবু কি তারা ঈমান আনবে না? এই আয়াতে দুখানা অর্থ রয়েছে।
আকাশ এবং জমিন দুটোটা একসাথে ছিল, কিন্তু আল্লাহ পাক উভয়কে পৃথক করে দিয়েছেন, আকাশকে উপরে, জমিনকে নিচে। আর এই আয়াতের শেষে বলছেন, প্রাণবান যত কিছু আছে সৃষ্ট জগতে সবকিছু সৃষ্টি করছেন আল্লাহ পাক পানি থেকে। তারপরে বলছেন, তবু কি তারা বিশ্বাস করবে না? বেঈমানদারকে বলছেন, তবু কি তারা বিশ্বাস করবে না? এর তাফসীরে বলা হয়েছে, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কোরআনের প্রতি বিশ্বাস করে না, অস্বীকার করে, তারা কি ভেবে দেখে না যে আকাশ ও পৃথিবী নিচে ছিল, সংযুক্ত ছিল, আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টিও আমি বর্ষণ করতাম না এবং ভূমিতে উৎপাদিত হতো না কোনো উদ্ভিদ। এরপর আমি উভয়কে পৃথক করে দিলাম, একটিতে দিলাম বৃষ্টি আর অপরটিতে দিলাম উদ্ভিদ, এবং প্রাণবান সবকিছু সৃষ্টি করলাম পানি থেকে, পানির প্রতি মুখাপেক্ষি সবকিছু সৃষ্টি করলাম নর ও নারীর বীর্য থেকে, তবু কি তারা বিশ্বাস করবে না? তাহলে যত প্রাণবান জিনিস আছে সবকিছু সৃষ্টি হলো পানি থেকে এবং পিতামাতার বীর্য থেকে, ধাতু থেকে। কিন্তু আজকাল বলে মানুষ, আমার নবীজি মাটির তৈয়ার। তাহলে আমরা যদি সাধারণ আম মানুষ যদি মাটির তৈয়ার না হই, আমার নবীজি কি মাটির তৈয়ার হবে? আবার সূরা ইয়াসিনের 77 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষ কি দেখে না যে আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্র শুক্রবিন্দু থেকে, মানে ধাতু থেকে। নুজহাতুল মাজলিস কিতাবে উল্লেখিত হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফে বর্ণিত, মহান আল্লাহ পাক কুল মাখলুকাত সৃষ্টির সময় যখন আকাশকে উঁচু এবং জমিনকে নিচু করার ইচ্ছা পোষণ করেন, তখন আপন নূর হতে কিছু নূরকে তার মহানত্বের দিকে সম্বোধন করে বলে, ওয়াকালা লাহা কুনি মুহাম্মদ, হে নূর আমার হাবিব মুহাম্মদ পয়দা হয়ে যাও। তখন আরশ কুরসি লৌহ মাহফুজ, বেহেশত দোজখ, জিন ইনসান, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কিছুই ছিল না। তখন নূরে মুহাম্মাদিকে পরস্পর সংযুক্ত আকাশ জমিনকে, যেই আকাশ জমিন সংযুক্ত রয়েছে তার উপরে নূরে মুহাম্মাদিকে রেখে দেন। তখন আকাশ উঠে যায় উপরে এবং জমিন চলে যায় নিচে। সুবহানাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ। এতে বোঝা যায় যে মহান আল্লাহ পাক আমাদের দয়াল রাসূলকে কি পরিমাণ, কত বেশি পরিমাণ সম্মান এবং মর্যাদা দান করেছেন তাহা একমাত্র আমার মহান আল্লাহ পাকই ভালো জানেন। আবার সূরা আল ইমরানে 132 আয়াতে আমার মহান আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলা লাআল্লাকুম তুরহামুন। তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো যাতে তোমাদের প্রতি রহমত বর্ষিত হয়। এর তাফসীরে বলা হয়েছে, আল্লাহ ও রাসূলের আনুগত্য শুধু মৌখিক দাবিকে বলা হয় না, বরং গুণাবলী ও লক্ষণাদি দ্বারাই আনুগত্যকারীর পরিচয় পাওয়া যায়। আল্লাহর রহমত লাভের জন্য আল্লাহর আনুগত্যকে যেমন অত্যাবশ্যকীয় ও অপরিহার্য করা হয়েছে, ঠিক তেমনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে অপরিহার্য ও অত্যাবশ্যকীয় করা হয়েছে। ইমানের প্রথম অংশ হচ্ছে আল্লাহর অস্তিত্ব, আল্লাহর একত্ব, আল্লাহর আনুগত্য। ইমানের দ্বিতীয় অংশ হচ্ছে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করা ও আনুগত্য করা। আমার মহান আল্লাহ পাক আরো ইরশাদ করেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ইয়াদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মান ইয়াতাওয়াল্লা ইউআযযিবহু আযাবান আলীমা। যে কেউ আল্লাহ ও রাসূলের আনুগত্য করবে, প্রকাশ্য ও অপ্রকাশ্য শত্রুর বিরুদ্ধে যুদ্ধের আহ্বানে সাড়া দেবে এবং যুদ্ধ করবে, আল্লাহ পাক তাকে দাখিল করবেন জান্নাতে, যেখানে উদ্যান সমূহ রয়েছে, প্রাসাদ সমূহ রয়েছে, যার তলদেশ দিয়ে প্রবাহমান রয়েছে দুধের নদী, সুরার নদী, মধুর নদী, পানির নদী। আর যে ব্যক্তি পৃষ্ঠ প্রদর্শন করবে, আল্লাহ তাকে শাস্তি দিবেন যন্ত্রণাদায়ক আযাবের মাধ্যমে। সুবহানাল্লাহ। তাহলে আরো বলা হয়েছে, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করেছে সে খোদার আনুগত্য করেছে। তাহলে সেই নবীকে আমরা বাদ দিতে পারি, সেই নবীকে আমরা অবহেলা করতে পারি তখন। তাই আমরা বলবো, জগৎ সৃষ্টির মূলে হলেন নূরের নবী মুহাম্মদ, এই নবীজির আগমনে ধন্য আমরা উম্মতগণ। মহানবী সৃষ্টি না হলে জগৎ সৃষ্টি হতো না, এমন দয়াল নবীকে আমরা ভুলে থাকতে পারব না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহানবী সৃষ্টি না হলে জগৎ সৃষ্টি হতো না। সেই নবীজিকে আমরা ভুলে থাকতে পারব না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।